Hello guys, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে সন্ধ্যে থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। এখন তো সেজে গুজে একটু বেরিয়ে পড়েছি। সাজাগোজা বলতে বেশি সাজাগোজা তো করতে পারিনি। এখানে একটা কি সুন্দর দেখো কৃষ্ণ ঠাকুর। যাই হোক, বেশি সাজাগোজা করতে পারিনি গরমের জন্য, তা আমি এখন বেরিয়ে পড়েছি। আর একটু সাজবো ভেবেছিলাম, কিন্তু প্রচণ্ড গরম, তার জন্য আমি সাজাগোজা করতে পারিনি। আর রিক্সা খুঁজছি, একটাও রিক্সা পাচ্ছি না। তো চলো আমি কোথায় কোথায় আমি যাচ্ছি আমার পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। অবশেষে একটা টোটো রিক্সা পেয়ে গেছি, ওতেই আমি উঠে পড়েছি। তোমরা কি এতে এক একজন করেই নাও? ও আরো প্যাসেঞ্জার পেলে তুলে নাও। আচ্ছা, চারজন নাও। চলো তাতেই যাচ্ছি। বেশ রানি রানি মনে হচ্ছে নিজেকে। চলো, এই মাঠটায় রনি খেলে, রবিবার করে খেলতে আসে এই মাঠে। এই যে টালার ট্যাঙ্ক, এই যে সোনার তরী, এই বাড়িটায় বিয়ে বাড়ি সব ভাড়া দেয়। সেই রীতা কাকিমা শ্বশুর মশাইয়ের শ্রাদ্ধে এসেছিলাম, সোনার তরী। এখানে কত ট্রেন দাঁড়িয়ে আছে দেখো, চলছে না, সবই দাঁড়িয়ে আছে। আর এখান থেকে হেঁটেই আমি যাব। তোমরা
বলছে দাঁড়া রেডি হই।
তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। দাঁড়াও, ইয়ে বোনকে দেখে বুঝতে পারছো আজকে বোনের মেয়ের প্রোগ্রাম আছে, তাই বলেছে যে আসবি, যদি সময় থাকে আমি নিশ্চয়ই যাবো।
vlog আছে।
আসার সাথে সাথেই কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছি। এই যে বোনের বান্ধবীরা বসে রয়েছে, আর একজন ওখানে গেছে, মানে মেয়ের বান্ধবী, বোনেরও বান্ধবী এরা। আমাদের হাজবেন্ডরা ওখানে বসে আছেন। তা যাই হোক, চলো। আমি নাচ দেখতে গান দেখতে ওদের ভীষণ ভালোবাসি। আমার বাচ্চাদের সবকিছু খুব ভালো, ওই জন্য ও সব কিছুতে আমাকে ডাকে। তা চলো এখন খাই, গল্প করি। চলো এখন মেয়েকে দেখতে এসেছি। মেয়ে এখন ওর বান্ধবীদের নিয়ে এখন ড্রেস করছে।
দিদি, এটা
ও দিদি, ও আচ্ছা আচ্ছা,
দুটোই দিদি। কি দিদি মা?
সাজা গোজা রেডি? ও এখন রেডি হচ্ছে। ওই যে এখন মেয়ে সাজছে,
হ্যালো, আমার এটা হচ্ছে আমার ইউটিউবার মানি।
ওর সাথে ওরাও সাজছে।
এই এটাকে তোল পর্দাটাকে।
ও প্রোগ্রামের কি অনেক দেরি? এখনো তো ওরা ইনকমপ্লিট।
সাড়ে সাতটায় আমাদের, সাড়ে সাতটা
ও
আমাকে আমাকে একটা লিপস্টিক দিয়ে অন্তত তোকে না হয়।
সুন্দর করে সাজছে, সাজো।
তোমাকে কিরকম লাগছে
মেয়ে এতটাই বড় হয়ে গেছে একাই সাজতে পারে। আগে আমি ওকে সাজি, এই মনে আছে আমি কেমন সাজিয়ে দিতাম মেয়েকে, আমি সাজিয়ে, হ্যাঁ এখন নিজে নিজেই সাজতে পারে।
বলে তোমাকে কিরকম লাগছে? হ্যাঁ দিদিস তো। নীল লেহেঙ্গাটাতে।
হ্যাঁ চলো সেজে নাও।
আলোটা তো এখানে পড়ছে না। হ্যাঁ এবার ঠিক আছে। মেয়েকে এখন একটু আইলাইনার পরিয়ে দিচ্ছি। মেয়েকে কিছু করতে লাগে না, কিন্তু তাও একটু মানি বললো, বোন বললো ওকে একটু পরিয়ে দে, তাই পরিয়ে দিচ্ছি।
এটা দাও।
হুম, মেয়েদের সাজা গোজা সব হয়ে গেছে, এবার সবাই আস্তে আস্তে বেরো বেরোচ্ছে। এবার যেখানে প্রোগ্রাম সেখানে আমরা যাচ্ছি। তিনজনে নাচবে, মেয়ে ও আর ওই যে পেছনে আছে।
এখান থেকে এটুকু যাবে, স্কার্ফ লাগবে না। হ্যাঁ, ও সেই চন্দ্রিমা গায়ে দিয়ে চন্দ্রিমা
এই ভালো আছি রে।
আমরা সবাই আস্তে আস্তে যাচ্ছি।
আসলে আমার মেয়ের আজকে একটা প্রোগ্রাম আছে।
ও আছে, সুন্দর গায়ে চাপা দিয়ে দিয়েছে। এখন
হ্যাঁ, এটা হচ্ছে শ্যামবাজার।
মেয়ে মেয়ের মতন রয়েছে। চলো।
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
হ্যাঁ, ও এখানে একটা দাঁড়া, এখানে একটা নতুন শীতলা মন্দির কি উদ্বোধন হবে?
এটা কেন করছে? তাই জন্য এখানে হ্যাঁ হ্যাঁ
হচ্ছে, তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে আর কি।
হ্যাঁ চলো, মাসিমাও যাচ্ছে, সাথে গৌতম আছে।
তুমি হাঁটো, আমি মাকে ধরছি।
এখানে সুন্দর দেখো লাইটিং করেছে, আর সে যেহেতু এখানে শীতলা পুজো তাই জন্য সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ বলছি তোমরা তোমরা ওই অরুণিমার মন্দিরের কাছে এসো, এসে ফোন করো, বুঝেছো?
আর এই শীতলা পুজোর ওখানেই যেখানে পুজোটা হচ্ছে ওখানেই মেয়েরা নাচবে।
এরা আমার বর বলবে, ধরো।
পুজো কবে রে?
পুজো হচ্ছে, পুজো বোধহয় পরশু দিন, ঠিক আছে? আর আজকে হ্যাঁ শনি মঙ্গলবার, হ্যাঁ শনি মঙ্গলবারই হয়।
শনিবার। কালকে তো শনিবার, শনিবার পুজো হয় না? শনি মঙ্গলবারই তো পুজো হবে।
আর উদ্বোধনটা হচ্ছে আজকে।
সুন্দর কতটা সাজিয়েছে, ভালো লাগছে। এখানে আর এক রকম গেট করেছে, মানে গেট না মানে ওই লাইটিংই একরকম করেছে, ভালো লাগছে। অনেকটা ভেতর দিকে। আমরা প্রায় স্টেজের সামনাসামনি চলেই এসেছি। এখানে বক্স লাগানো রয়েছে, একদম স্টেজের সামনে চলে এসেছি, এখানেই নাচ হবে। হ্যাঁ, আর মাসিমা আমার সাথে আছে। অনেকটা রাস্তা হাঁটা তো, মানে ঠিক ব্যালেন্স পাচ্ছে না। আমরা এসেই গেছি যেখানে প্রোগ্রাম হবে। না, যেখানে প্রোগ্রাম ওখানে তো ভাই বাইরে, সোনাবুড়ি বাইরে তো স্টেজ করেছে, তাহলে এখানে ও এখানে ঠাকুর দেখতে এসেছি, শীতলা পুজো।
এখানে ঠাকুর দেখি দেখেছি, সেই জন্য আমি উঁচু উঁচু আতে কাছে যা অনেক বড় জায়গা।
হুম, এখানে আমরা চেয়ারে সব বসে পড়েছি। এখানে চেয়ার পেতে রেখেছে, এদিকে পেতে রেখেছে, আর এখানে মেয়েরা বসেছে, সামনে আছে বোন,
দোকানে কেউ যাচ্ছে।
আর একজনও নাচবে, ও এসে গেছে। এখানে চায়ের ব্যবস্থা আছে, দাদারা চাও দিয়েছে, চাও খাচ্ছে, সবাই খাচ্ছে, বোন খাচ্ছে, ওদিকে মাসিমা খাচ্ছে।
যে অনুষ্ঠান
হুম, আবার বিস্কুটও এসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট,
পল্লীবাসীদের জানাই, আপনারা আসুন আমাদের এবছরের পুজো কমিটির সভাপতি।
thank you. বিস্কুটও আবার এসে গেছে, কোনো জিনিসের অসুবিধা হচ্ছে না আমার। এখানে প্রদীপ সাজিয়েছে দেখো, উদ্বোধন করবে বলে। হ্যাঁ বল, দাঁড়া। অনেকটা টাইম হয়ে গেল, এখনো এদের প্রোগ্রাম শুরু হয়নি। ওরা তো অনেক দূর দূর থেকে এসছে, তা যাই হোক ওই জন্য ওদের তাড়াটা একটু বেশি। আর দুটো তিনটে করে নাচও নাচবে, তা তাই জন্য দেরিও হয়ে যাচ্ছে ওদের। মোটামুটি সবাই এসে গেছে। ওখানে বোনের, আমার ভাইয়ের মেয়ে বসে আছে, এখানে ভাইয়ের বউ আছে, বউ বসে আছে, সবাই এসে গেছে, কিন্তু এদের এখনো প্রোগ্রাম শুরু হয়নি, অ্যানাউন্স করছে। আর এখন দেখো ঠাকুরের মানে যে পর্দাটা দেয়া আছে ওটা খোলা হচ্ছে, আর মঠ থেকে একজন সন্ন্যাসিনীকে আনা হয়েছে, তিনি এটা করছেন, তা ওই জন্য উঠে দাঁড়িয়ে একটু ভিডিও করছে। আর এত সুন্দর ঠাকুরের মুখটা হয়েছে দেখো তোমরা, আমি একটু জুম যতটা পেরেছি আমি জুম করেছি, খুব ভালো লাগছে, দারুণ সুন্দর লাগছে। আর মানে একটা ঢাক বাজছে তো সেই একটা পুজো পুজো বেশ, মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যদি কাছে থাকতো তাহলে রোজ গিয়ে ওখানে বসে থাকতাম, এত ভালো লাগছে দেখতে। আর সেই সাথে দেখো ঠাকুরকে মালাও পরাচ্ছে, এত ভালো লাগছে। আর এখন উনি চলে যাচ্ছেন, আর ওনাকে সবাই একটু এগিয়েও দিচ্ছেন, যদি যদিও উনি সন্ন্যাসিনী বলে কথা। আর দেখো পারফরমেন্স সেইটার সাথে শুরুও হয়ে গেছে। এখন বোনের বোন যেখানে বোনের মেয়ে যেখানে নাচ শেখে ওখান থেকেই দুটো মেয়ে এসছে, ওরাই এখন নাচছে। আর এতটাই খারাপ লাগে যে একটু মিউজিক দিতে পারি না, যে কপিরাইট হয়ে যাওয়ার ভয়। তা যাই হোক, খুব সুন্দর নেচেছে, খুব সুন্দর নাচে ওরা। এবার আর একজন উঠেছে, ও জানো তো ফোক ডান্স নাচলো এখন, মানে এত সুন্দর নেচেছে, তোমাদের যদি আমি মিউজিক দিয়ে শোনাতে পারতাম গানটা, ভীষণ ভালো। আর জানো তো বোনের মেয়ে ডান্স বাংলা ডান্সের যে নামটা আমি তোমাকে ঠিক বলতে পারছি না, ও ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার, ওখানেই ওরা নাচ শেখে। তা তার জন্য ওই জায়গায় নাচ শিখলে তো তাদের নাচের অ্যাটিটিউড আলাদা হবেই, জানো তোমরা। আর এখন দেখো মেয়ের নাচ শুরু হয়ে গেছে, অ্যাকচুয়ালি যেটা দেখার জন্যই আমার আশা। আর আমার ওর নাচ দেখতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। দুঃখের বিষয় গানের এক নাচের একটা গানও আমি শোনাতে তোমাদের পারি না। আর মেয়ে খুব ভালো নেচেছে ওগো। আর বাচ্চাগুলোর জন্য একটু দোকানে এসেছি চিপস আনতে, ওরা বসে আছে অনেকক্ষণ থেকে। চলো মেয়ের প্রোগ্রাম হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। মেয়ের বান্ধবীরা সবাই চলে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি।
চলো, তো যা চলে গেছে, যা যা ওই তো দাঁড়িয়ে।
ওই তো ওই তো সামনে।
ও আচ্ছা যাচ্ছি, চলো। খুব সুন্দর নেচেছে, খুব ভালো নেচেছে, কিন্তু এদিকে আয়। কিন্তু মেয়ের নাচের গান সেগুলো তো আমি ভিডিওতে দিতে পারবো না, কারণ কারণ ওটা কপিরাইট হয়ে যাবে। দোলের একটা দিন ইয়ে দিয়েছি, সেটা কপিরাইট হয়ে গেছে, কিন্তু এত আনন্দ করেছি ওই জন্য ওটা দিয়ে দিয়েছি, কিন্তু এটা দিতে পারবো না। যাই হোক, নাচগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, মেয়ে খুব ভালো নেচেছে, ও খুব ভালো নাচেও, ঠিক আছে।
খাবারের।
হ্যাঁ, খুব ভালো লাগছে হাওয়াটা। চলো, আমি ওখান থেকে বেরিয়ে গেছি, এখন এই টালা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, আর রনিও আসবে, তা ভালোই হলো, সাথেই বেরিয়ে যাব। টালা ব্রিজটা দেখো কেমন ভয় ভয় লাগে দেখলে। রনি এসে গেছে, স্কুটিতে উঠেও পড়েছি বাড়ি। গরম লাগছে। রনি এখানে গাড়িটা রেখে ওদিকে একটু দোকানে গেছে, তাই যে স্কুটি এখন দাঁড় করানো রয়েছে, স্কুটিটাকে আমার হেফাজতে রেখে গেছে, চাবিটা রেখে গেল না। আর চলো, আর এখানে মিষ্টিও রেখে গেছে দেখেছো। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না। এই গাছটায় কত আম হয়, কিন্তু আমি এখন আম দেখতে পাচ্ছি না। এই গাছটায় প্রচুর আম হয়। তা চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখো তোমরা, ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলে যদি কেউ নতুন হও অবই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.